সমুদ্রে বাংলাদেশের সীমানায় ঢুকে পড়ায় ভারতের তিনটি মাছ ধরার ট্রলারকে আটক করা হয়। এই ট্রলারে 14 জন মৎস্যজীবী রয়েছেন বলে জানা যাচ্ছে। 42 জন ভারতীয় মৎস্যজীবীকে আটক করে রেখেছে বাংলাদেশ।
হ্যাঁ, এফবি পারমিতা নামে একটি ট্রলার, ওটা কাকদ্বীপেরই ট্রলার। গতকাল প্রায় 12টার সময় ইঞ্জিন খারাপ হয়ে গিয়েছিল এবং ও আইএমবিএল এর কাছেই ছিল, কাছাকাছি। তো বাংলাদেশের নেভি ওদের দেখতে পায়, বাংলাদেশ জলসীমাতেই ওদের দেখতে পায়, তাই ওদেরকে আটক করে। বাংলাদেশের কোস্টগার্ড না নিয়ে যেতে পারে বা কোনো রকম এইসব কারণ, এখন বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা যথেষ্টই খারাপ আছে। তো এই সময় এগুলো আর করা চলবে না। কিন্তু আর ইসরো থেকে যে আমাদের যে যন্ত্রটা দিয়েছে, আমরা আশা করছি যে ইসরো থেকে যে যন্ত্রগুলো দিয়েছে সমস্ত ট্রলারে বসে গেলে তো খুবই ভালো হবে এবং সেই যন্ত্রটার জন্য করলেই আমরা ট্রলারগুলোকে মনিটরিং করতে পারবো।
একের পর এক মৎস্যজীবী বাংলাদেশে আটকে থাকায় উদ্বেগ বাড়ছে ভারতে। পরিবারের দাবি, একমাত্র উপার্জনশীল বাংলাদেশে আটকে পড়ায় সংসারের টান শুরু হয়েছে। সমুদ্রে গিয়ে মাছ ধরে তারা যা আয় করেন তা দিয়েই সংসার চলে। ধারে কাছে পর্যাপ্ত মাছ না পাওয়ায় অনেক সময় ভুল করে সীমানা লঙ্ঘন করেন মৎস্যজীবীরা, তার ফলেই বিপত্তি। দক্ষিণ 24 পরগনা থেকে ওবাইদুল্লাহ লস্করের রিপোর্ট, Puber Kalom Digital.